শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল তিরিশ, অনুশীলনী এগারো, শিরোনাম তথ্য ও উপাত্ত, প্রশ্ন নং নয়। উদ্দীপকে পঁচিশ জন শিক্ষার্থীর গণিত নম্বর নিম্নরূপ, যেখানে সর্বনিম্ন নম্বর তেষট্টি, সর্বোচ্চ নম্বর আটাশি। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। ক্ষয়ের প্রশ্নটি হল, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। গয়ের প্রশ্নটি হল, সারণী থেকে গড় নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি হল, এখানে সর্বনিম্ন সংখ্যা সমান তেষট্টি, সর্বোচ্চ সংখ্যা সমান আটাশি। আমরা জানি উপাত্তের পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। এখানে সর্বনিম্ন সংখ্যা তেষট্টি, সর্বোচ্চ সংখ্যা আটাশি। তাহলে দ্বিতীয় লাইনটি হবে আটাশি বিয়োগ তেষট্টি যোগ এক সমান ছাব্বিশ। কিন্তু দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি সমান পাঁচ, তাহলে শ্রেণী সংখ্যা সমান উপাত্তের পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। এখানে উপাত্তের পরিসর ছাব্বিশ, শ্রেণীব্যাপ্তি পাঁচ। এখন ছাব্বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল হবে পাঁচ দশমিক দুই। এখানে পাঁচ দশমিক দুই এর পরবর্তী পূর্ণ সংখ্যা হলো ছয়। তাহলে বলা যায় উত্তর শ্রেণী সংখ্যা ছয়টি। ক্ষয়ের সমাধানটি হল শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণীটি নিম্নরূপ। লক্ষ্য করো, ক থেকে প্রাপ্ত শ্রেণী সংখ্যা হলো মোট ছয়টি। এখানে শ্রেণীব্যাপ্তি, টালি চিহ্ন এবং গণসংখ্যা ব্যবহার করা হয়েছে। শ্রেণীব্যাপ্তিকে এইচ, গণসংখ্যাকে এফ দ্বারা উল্লেখ করা হয়। এখানে ষাট থেকে চৌষট্টি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা একজন, পঁয়ষট্টি থেকে উনসত্তর নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ছয় জন, সত্তর থেকে চুয়াত্তর নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা পাঁচ জন, পঁচাত্তর থেকে উনাশি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা সাত জন, আশি থেকে চুরাশি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা তিন জন, পঁচাশি থেকে উনানব্বই নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা তিনজন। এখানে এর মোট গণসংখ্যা হলো পঁচিশ। তাহলে এটাই শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী। এর সমাধানটি হল খ থেকে প্রাপ্ত সারণীটি নিম্নরূপ। এখানে খ থেকে প্রাপ্ত সারণীর ক্ষেত্রে মোট শ্রেণী সংখ্যা ছয়টি।
এবং মোট গণসংখ্যা পঁচিশ। এখানে শ্রেণীব্যাপ্তিকে এইচ, গণসংখ্যাকে এফ দ্বারা ব্যাখ্যা করা হয়। এখন পঁচিশের অর্ধেক বারো দশমিক পাঁচ গণসংখ্যা সাতের মধ্যে বিদ্যমান, তাহলে এই ক্ষেত্রে বিচ্যুতি সংখ্যা ডি শূন্য হবে এবং ছোট নম্বরগুলোর ক্ষেত্রে বিয়োগ এক, বিয়োগ দুই, বিয়োগ তিন ব্যবহার করা হয়েছে এবং বড় নম্বরগুলোর ক্ষেত্রে যোগ এক, যোগ দুই বসানো হয়েছে। এখন এফ গুণ ডি এর ক্ষেত্রে বিয়োগ তিন, বিয়োগ বারো, বিয়োগ পাঁচ, শূন্য, যোগ তিন, যোগ ছয়। সুতরাং সামেশন এফ ডি সমান বিয়োগ এগারো। সুতরাং অনুমিত গড় এ সমান পঁচাত্তর যোগ উনাশি ভাগ দুই সমান সাতাত্তর। সুতরাং শ্রেণীব্যাপ্তি এইচ সমান উচ্চসীমা বিয়োগ নিম্নসীমা যোগ এক। এখানে উচ্চসীমা উনাশি, নিম্নসীমা পঁচাত্তর যোগ এক সমান পাঁচ। সুতরাং গড় সমান এ যোগ summation F D by N into H. এখন A summation F D N এবং এইচ এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে সাতাত্তর যোগ বিয়োগ এগারো ভাগ পঁচিশ গুণ পাঁচ সমান সাতাত্তর বিয়োগ দুই দশমিক দুই সমান চুয়াত্তর দশমিক আট। উত্তর গড় নম্বর চুয়াত্তর দশমিক আট। ধন্যবাদ সকলকে।